কি হলো? আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা ইতিপূর্বে মোট ক্লাস করেছি কয়টা? এগারোটা। আজকে আমরা বারো নম্বর ক্লাসে উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে বারো নম্বর ক্লাসে আলোচনা করব মুজারে থেকে। আমরা মাজি ইতিপূর্বে শেষ করে দিয়েছি, তাই না? ইতিমধ্যে আমরা মাজির সবগুলো ক্লাস অর্থাৎ মাজির ছয় প্রকার একেবারে অনুশীলন সহকারে সবগুলো শেষ করে দিয়েছি, তাই না? এখন থেকে আমরা আজকে থেকে মাজির আলোচনা শেষ করে মুজারের দিকে আমরা যাব। তাহলে দেখো, এক নাম্বার হচ্ছে মুজারের আমাদেরকে জানা থাকতে হবে প্রথমে মুজারে। মুজারে খুব ভালো করে খেয়াল করবেন। প্রথমে প্রথম আমাদেরকে জানা হতো মুজারে কাকে বলে। মুজারে বলা হয় যে বর্তমান কাল এবং ভবিষ্যৎকাল উভয়টা এখানে থাকে। রোহাত বুঝেছ? যার মধ্যে বর্তমান কালও পাওয়া যায় আবার ভবিষ্যৎকালও কি পাওয়া যায়, ঠিক আছে? কাল তিন প্রকার না, একটা হলো মাজি অতীতকাল, আর একটা কোন কাল? বর্তমান কাল, আর একটা ভবিষ্যৎকাল। বর্তমান কালকে কি বলে? হাল বলে। ভবিষ্যৎকালকে কি বলে? মুস্তাকবেল বলে। আমরা এভাবে বলে আসছি না? তো বর্তমান কাল এবং ভবিষ্যৎকাল উভয়টা কোথায় পাওয়া যায় বলো? মুজারের মধ্যে পাওয়া যায়, তাই না? এই তাহলে মুজারে মানে যেখানে দুটি কাল পাওয়া যায়, একটি হলো বর্তমান কাল আর একটি হলো কি? ভবিষ্যৎ কাল। আসো মুজারে কাকে বলে? হম তাহলে মুজারে বলা হয়, প্রথমত আমাদেরকে জানা রাখতে হবে মুজারে, ফেল মুজারে। ফেল মুজারে বলা হয় যে ফেল দ্বারা, খুব ভালো করে খেয়াল করো, যে ফেল দ্বারা প্রথম মুজারে কাকে বলে বলেছে, বর্তমান কাল অথবা ভবিষ্যৎ কালকে কি বলে? মুজারে বলে, যেখানে দুটি কাল একসাথে পাওয়া যায়। আর ফেল মুজারে বলা হয় যে ফেল দ্বারা বর্তমান কালে বা ভবিষ্যৎকালে কোনো কাজ করছে বা করবে বোঝাবে। কি বলেছে রোহাত? যে ফেল দ্বারা বর্তমান কালে বা ভবিষ্যৎকালে কোনো কাজ করছে বা করবে বোঝাবে তাকে কি বলে? ফেল মুজারে বলে। কেন করছে বা করবে বলছি? কারণ এখানে বর্তমান কালও আছে ভবিষ্যৎকালও আছে। যে ফেল দ্বারা বর্তমান কালে কোনো কাজ করছে বা করবে বোঝাবে তাকে কি বলা হয়? ফেল মুজারে বলা হয়, ঠিক আছে? যেমন হচ্ছে যে দেখো, যেমন হচ্ছে যে ইয়ানসুরু, যেমন কি ইয়ানসুরু, ইয়ানসুরু এর মধ্যে বর্তমান কালও আছে, ভবিষ্যৎ কালও আছে। বর্তমান কালও আছে, কোন কালও আছে? ভবিষ্যৎ কালও আছে। যেমন ইয়ানসুরু মানে কি? সে সাহায্য করছে বা করবে, সে সাহায্য করছে বা কি করবে, ঠিক আছে? এখন বুঝে আসছে আমার কথা? সে সাহায্য করছে বা করবে, বুঝে আসছে? সে সাহায্য করছে বা করবে, বুঝে আসছে তো? আচ্ছা, এরকম ভাবে আমরা যদি লিখে থাকি, যেমন হচ্ছে যে আমরা যদি এরকম ভাবে লিখে থাকি ইয়াজরিবু, ইয়াজরিবু সে প্রহার করছে বা করবে, সে প্রহার করছে বা করবে, তাহলে এখানে বর্তমান কালও পাওয়া গেছে, ভবিষ্যৎ কালও পাওয়া গেছে, তাই কিনা? রোহাত ডাস্টার দাও, ডাস্টার দাও। আচ্ছা, তাহলে এই হলো কি ফেল মুজারের সংজ্ঞা। এখন ফেল মুজারের সংজ্ঞা আমরা শেষ করেছি। এরপর হচ্ছে যে ফেল মুজারের কি গঠন প্রণালী, ফেল মুজারের কি আমরা শেষ করেছি। এরপর হচ্ছে যে গঠন গঠন প্রণালী, গঠন প্রণালী কিভাবে খেয়াল করো, ফেলে মাঝি থেকে ফেলে মুজারে গঠিত হয়। ফেলে মাঝি থেকে কি গঠিত হয়? দেখো ফেলে মাঝি কিরকম ছিল? ফাআলা, ফাআলা, খুব ভালো করে খেয়াল করবে কিরকম ছিল ফাআলা। এদিকে খেয়াল করো, এখানে কে? আচ্ছা, এই এটা কে কি দেখতেছো? আচ্ছা, এটা কিরকম ছিল? ফাআলা। এটা কিরকম ছিল? ফাআলা। তার আগে কি ছিল বলো? তার আগে আলামত মুজারে আসবে। কি আসবে? আলামত মুজারে চারটি। আলামত মুজারে কয়টি? আলিফ, তা, ইয়া, নুন। খুব ভালো করে খেয়াল করবে, একসাথে আথাইনা বলা হয়। একসাথে কি বলে? আথাইনা। আলিফ, তা, ইয়া, নুন, এগুলোকে একসাথে কি বলে? আথাইনা বলে। দেখো এখানে শুরুতে মনে করো ইয়া আনলাম, কি আনলাম? ইয়া। তারপরে শেষ করে পেশ করে দিব, এটা কি সাকিন, ঠিক আছে? বাস আসবাত ফেলে মুজারে মারুফ গঠিত হয়ে গেছে। বুঝে আসছে? জি, বড় করে বলো। ইয়া কি হয়েছে যে জবর, সমস্যা নেই, ইয়াতে জবর, এটা তো তোমরা এমনিও জানো ইয়াতে জবর হবে কি না কি হবে, এই জন্য দিনে আর কি। তাহলে এখন বুঝেছো? আবার আবার খেয়াল করো, এসবাত ফেলে মাজি মুতলাক মারুফ থেকে কি গঠিত হবে বলো? কি গঠিত হবে? এসবাত ফেলে মুজারে মারুফ গঠিত হবে। কিভাবে গঠিত হবে? প্রথমে কি আনবো? আলামত মুজারে কি আনবো? ইয়া আনবো। শেষ করে কি দিব? পেশ দেব, ঠিক আছে? তার তারপরে আলামত মুজারে পরের অক্ষরে কি সাকিন, ইয়া ফাআলু হয়ে গেছে না? বুঝে আসছে? আমি ভেরি সিম্পল, ঠিক আছে? একেবারে সহজ বিষয়, কঠিন ভাবে নেওয়ার কোনো বিষয় না। বুঝে আসছে কোন? আচ্ছা, এখন ভালো করে খেয়াল করো যে আলামত মুজারে মোট কয়টি? আলামত আলামত মুজারে কয়টি? দেখো, আলামতে আলামতে মুজারে হচ্ছে কয়টি? আলামতে মুজারে কয়টি? চারটি। কি কি? আলিফ, তা, ইয়া, নুন। আলিফ, তা, ইয়া, নুন। আলিফ, তা, ইয়া, নুন। তাহলে মনে রাখিও, আলামত মুজারে অর্থাৎ আলামত মুজারে মানে বুঝো, মুজারে চেনার উপায় আর কি, মুজারে চেনার যেগুলো দিয়ে মুজারে চিনবে। আলামত মুজারে মোট কয়টি? চারটি। আলিফ, তা, ইয়া, নুন। আলিফ, তা, ইয়া, নুন। আলিফ, তা কি? ইয়া, নুন। খুব ভালো করে খেয়াল করিও, আলিফ, তা, ইয়া, নুন। এখানে কোনটা কয় সিগার জন্য আসে? দেখো, আলিফ আসে একটি সিগার জন্য। আলিফ আসে কয়টি সিগার জন্য? একটি সিগা। সেটি কি? আফআলু। সেটি কি? আফআলু। দেখো আমি খুব ভালো করে খেয়াল করো, এখানে আলিফ আছে না? শুরুতে আলিফ, আলিফ এটা এখানে আফআলুর মধ্যে শুরুতে আলিফ আছে না? আছে না নাই? আছে। এই যে এখানে যে আলামত মুজারে চারটি আছে, চারটির মধ্যে থেকে কোনটি কয় সিগার জন্য আসবে? খুব ভালো করে খেয়াল করিও। আলিফ আসে কয়টি সিগার জন্য? একটি সিগা, সেটি কি? আলিফ, ঠিক আছে, আফআলু। তারপরে হচ্ছে যে এরপরে নুন, এরপরে আমরা নুনে চলে যাব। নুনও যেহেতু একটি সিগার জন্য আসে, সেটি কি? নাফ আলু, ঠিক আছে। এখানে শুরুতে নুন আছে না? আছে কিনা? শুরুতে নুন আছে কিনা? আছে। আচ্ছা, তারপরে তা কয় সিগের জন্য আসে? আট সিগের জন্য। এগুলো কি কি? হাজারের মোট ছয় সিগা, হাজারের মোট কয় সিগা? ছয় সিগা। তারপরে ওই ওইদিকে আগে মুয়ান্নাস গায়েবের দুটি সিগা ছিল, একটা হলো ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আর একটা হলো তাসনিয়া মুয়ান্নাস গায়েব। একটা হলো কি দেখো, তাফআলু, তাফআলানে, তাফআলানে, ঠিক আছে। এরপরে লাগাতার হাজারের ছয়টি সিগা খেয়াল করো, তাফআলু, তাফআলানে, তাফআলুনা, তারপরে তাফআলিনা, তারপরে হচ্ছে যে তাফআলানে, তারপরে এই খেয়াল করো, তাফআলু, তাফআলানে, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানে, তাফআলনা। খেয়াল করো এখানে সবগুলো শুরুতে তা আছে, আছে না নাই? আমি আছে? আচ্ছা আমি দেখাই, খেয়াল করো এখানে তাফআলুর প্রথমে তা আছে কোথায়? তাফআলুতে কি আছে? তা আছে, আছে না নাই? আছে। তাফআলানের মধ্যে শুরুতে কি আছে? তা আছে। তাফআলুর মধ্যে শুরুতে কি আছে? তা আছে। এই তাফআলানের মধ্যে শুরুতে কি আছে এখানে? তা আছে। তারপর তাফআলুনের মধ্যে শুরুতে কি আছে এখানে? তা। তাফআলিনের মধ্যে শুরুতে কি আছে এখানে? তা। তাফআলানের মধ্যে শুরুতে কি আছে?
তা। তাফআলনার মধ্যে শুরুতে কি আছে? তা। তাহলে বোঝা গেল এই তা এখানে কয়টি সিগের মধ্যে আসছে? আটটি। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। ঠিক আছে। আলিফ কয়টি সিগের জন্য আসে বললাম? একটি। এটি কি আফআলু, শুরুতে আলিফ আছে না নাই? আছে। নুন কয়টি সিগের জন্য আসে? একটি সিগা। এটি কি জামা মুতাকাল্লিম, শুরুতে নুন আসছে কিনা? আসছে। এখন রয়ে গেল কয়টি? ইয়া। ইয়া কয়টি সিগের জন্য আসে? চারটি সিগের জন্য। দেখা যায় নিচে? দেখা যাচ্ছে? আচ্ছা, ইয়া চারটি সিগের জন্য আসবে। মুজাক্কর গায়েবের তিন সিগা। মুজাক্কর গায়েবের কয় সিগা? ইয়াফআলু কি? ইয়াফআলু, ইয়াফআলানে, ইয়াফআলানে, ইয়াফআলুনা। আর এটা হলো ওই জামা মুয়ান্নাস গায়েবের সিগা। আর এটা কিসের সিগা? জামা মুয়ান্নাস গায়েবের সিগা। বুঝা আসছে? গেল। তাহলে ইয়া কয়টি সিগে আসে বলো? হম, একটু হাত টাত দিও না, ঠিক আছে, একটু হাত টাত দিও। আর ইয়া কয়টি সিগের জন্য আসে? চারটি সিগের জন্য। কি কি? মানে মুজাক্কর গায়েবের তিন সিগা। কিসের সিগা? মুজাক্কর গায়েবের তিন সিগা লাগাতার। ইয়াফআলু, ইয়াফআলানা, ইয়াফআলুনা, সবগুলো শুরুতেই আছে কিনা? আছে। তারপর ইয়াফআলনা আরেকটি কোন সিগা? জামা মুয়ান্নাস গায়েব, এর শুরুতেই আছে কিনা? আছে না নাই? আছে। তাহলে এখন আমরা সবগুলো বলে দিলাম। প্রথমে মুজারে ফেল মুজারে কাকে বলে বলেছি, তারপরে মুজারের গঠন প্রণালী বলেছি, তারপরে হচ্ছে যে আলামত মুজারে কয়টি বলেছি। আলামত মুজারে কয়টি তাহলে আবার বলো, চারটি কি কি? আলিফ তাই নুন একসাথে কি বলে? আতাই না। তারপরে আলিফ কয়টি সিগের জন্য আসে? একটি সিগা, সেটি কি? আফআলু, শুরুতে আলিফ আছে কিনা? নুন কয়টি সিগের জন্য আসে? একটি সিগা, সেটি কি? যাওয়া মতো গেলাম, শুরুতে কি আসছে? নুন আসছে, শুরুতে নুন আসছে, তাই তাই না? তাহলে নুন আসে একটি সিগের জন্য। তা আসে কয়টি সিগের জন্য? আটটি সিগের জন্য। সে কি কি খেয়াল করো, প্রথমে বলবে তা আসে আটটি সিগের জন্য। প্রথমে ছয়টি হলো হাজারের সিগা, ছয়টি কিসের সিগা? হাজারের সিগা। মুজাক্কর হাজারের তিনটি, মুয়ান্নাস হাজারের তিনটি, মনে থাকবে? মুজাক্কর হাজারের কয়টি? তিনটি, মুয়ান্নাস হাজারের তিনটি। এখন ভালো করে মনে থাকবে তো? তো মুয়ান্নাস গায়েবের দুটি, মুয়ান্নাস গায়েবের একটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আর একটি কি তাসনিয়া মুয়ান্নাস গায়েব। দেখো এই যে প্রথম মুয়ান্নাস গায়েবের দুটি এখানে দিয়ে দিছি, তাফআলু তাফআলানে, অর্থাৎ একটা হলো ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আর একটা হলো কি তাসনিয়া মুয়ান্নাস গায়েব, ঠিক আছে? তারপর হচ্ছে যে এভাবে এখন বুঝে আসছে, একটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আর একটা কি তাসনিয়া মুয়ান্নাস গায়েব। এরপরে তা কয়টি সিগের জন্য আসে? আটটি সিগের জন্য। প্রথমে একটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, একটি তাসনিয়া মুয়ান্নাস গায়েব, আর বাকি সবগুলো লাগাতার হাজারের ছয় সিগে। তোমরা বইয়ের মধ্যে দেখো না, আমি দেখাই, বইয়ের মধ্যে দেখো, এই যে দেখো তাফালু এখান থেকে শুরু করে কই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, সবগুলো শুরুতে তা আছে। আর একটা হলো ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, আর একটা হলো কি তাসনিয়া মুয়ান্নাস গায়েব। দেখছো তো ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, বুঝে আসছে? প্রথমে দুটি, তারপর এটি বাদ যাবে, এরপর লাগাতার ছয়টা, ঠিক আছে? আলিফ আসে একটি জিগের জন্য ভালো এখানে আছে, নুন নুন আসে একটি সিগার জন্য, নাফআলু এখানে আছে। তারপরে ইয়া ইয়া আসে কয়টি সিগার জন্য? চারটি সিগার জন্য। প্রথম তিনটা লাগাতার ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তারপরে ইয়াফআলনা। ঠিক আছে, এখন বুঝে আসছে? এখান থেকে এরকম ভাবে হবে। এখন বুঝে আসছে সবার? আচ্ছা, তাহলে এগুলো সব মনে থাকবে তো ইনশাল্লাহ। এরপরে আসো নুন এরাবি। নুন এরাবি কয় সিগে আসবে? সাত সিগে কি? এরপরে নুনে এরাবি আসার, নুন এরাবি আসার স্থান কয়টি? সাতটি। সাতটি সিগা। কয়টি সিগা? সাতটি সিগা। খুব ভালো করে খেয়াল করবে কি কি। নুন এরাবি মানে উজো লাস্টে নুন থাকবে, লাস্টে কি থাকবে? একেবারে সহজ কথা, তসনিয়া মুজাক্কার গায়েব, তসনিয়া মুয়ান্নাস গায়েব, তসনিয়া মুজাক্কার হাজির, তসনিয়া মুয়ান্নাস হাজির, এগুলোতে নুন এরাবি আসবে। এগুলোতে কি আসবে? নুন এরাবি আসবে। দেখো ইয়াফআলানে, ইয়াফআলানে, তারপর হচ্ছে তাফআলানে। তাফআলানে লাগাতার তিনটা, লাগাতার কয়টা? তিনটা, একেবারে সহজ। তাফআলানে, আবার তাফআলানে, কয়টা হলো? দেখো এফআলানে, তাফআলানে, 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 সবগুলোতে নুন এরাবি আছে কিনা? নুন এরাবি মানে বুঝো, অর্থাৎ শেষে নুন যুক্ত হবে, শেষে কি যুক্ত হবে? অর্থাৎ এরাব বিশিষ্ট নুন, ঠিক আছে? জবর পেশ থাকলে সেগুলো কি এরাব না? সেগুলোকে এরাব বলে না? তাহলে এখানে নুনের মধ্যে জের আছে। এই চারটি সিগার শেষে নুন এরাবি আসবে, তবে নুনটা হবে জের বিশিষ্ট নুন। কি বিশিষ্ট নুন? এখানে জের বিশিষ্ট নুন আছে কিনা? জের আছে কিনা? জের আছে কিনা? জের আছে কিনা? জের আছে কিনা? আছে না নাই? আছে। তারপরে কি হবে? তারপরে একটা হলো জামা মুজাক্কর গায়েবের সিগা, আর একটা কিসের সিগা? জামা মুজাক্কর গায়েবের সিগা, ঠিক আছে? এটা জামা মুজাক্কর গায়েবের সিগা। এই যে নুন এরাবি আছে, আছে না নাই? তবে এটা হলো জবর বিশিষ্ট নুন, আর একটা কি জবর বিশিষ্ট নুন আর কি তাফআলুনা, এই যে একটা, আর একটা হলো তাফআলিনা, একটা কি তাফে, মানে কয়টা ভাইলা? এদিকে চারটা, এদিকে তিনটা, মোট কয়টা হলো? মোট কয়টা হলো? সাতটা। আমি বুঝে আসছে? তাহলে আবার বলো, নুন এরাবি মোট কয়টি সিগে আসে? সাতটি সিগাই। প্রথমে তসনিয়া মুজাক্কর গায়েব, তসনিয়া মুয়ান্নাস গায়েব, তসনিয়া মুজাক্কর হাজির, তসনিয়া মুয়ান্নাস হাজির। এবার মনে রাখি এই রূপে কি ইয়াফআলানে, তাফআলানে, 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 সবগুলো শেষে নুন এরাবি আছে কিনা? আছে। দেখো এখানে আছে কিনা? ইয়াফআলানের মধ্যে আছে কিনা? আছে। এই তাফআলানের মধ্যে আছে কিনা? জার বিশিষ্ট নুন বলো, এখানে আছে কিনা? আছে।
তারপরে এখানে আছে, আছে। তারপরে খুব ভালো করে খেয়াল করিও, আস্টার ইয়াফআলুনা, এখানে আছে কিনা নুন আরবি আছে, তবে এখানে জবর বিশিষ্ট নুন। ইয়াফআলুনার মধ্যে যে নুন আরবিটা আছে ঠিকই জবর বিশিষ্ট নুন, তাফআলুনার মধ্যে নুন আরবি আছে কিনা? আছে। এটি কোন ধরনের নুন? জবর বিশিষ্ট নুন। আর এখানে তাফআলিনার মধ্যে নুন আরবি আছে কিনা? আছে। কোন ধরনের নুন আরবি? জবর বিশিষ্ট নুন। তাহলে মোটামুটি কথা নুন আরবি মোট কয়টি সিগার জন্য আসে বলো? ষাটটি সিগের জন্য আসে। নুন আরবি টোটাল ষাটটি সিগের জন্য আসবে। প্রথম চারটি সিগা হলো কি বলো? প্রথম চারটি সিগা কি? আর বলে না, যার বিশিষ্ট নুন আরবি, ঠিক আছে? ইয়াফআলানে, তাফআলানে, তাফআলানে, তাফআলানে। এরপরে আর তিনটি ইয়াফআলুনা, তাফআলুনা, তাফআলিনা, এগুলোর মধ্যে নুন আরবি কি হবে? জবর বিশিষ্ট হবে। নুন আরবিটা কি হবে? জবর বিশিষ্ট হবে। টোটাল কয়টা গেল? সাতটা চলে গেল, তাই তাই না? আর দুইটা সিগার মধ্যে কোনো পরিবর্তন হবে না, দুইটা সিগার মধ্যে কোনো কি হবে না, পরিবর্তন হবে না, এগুলো আগের মতোই থাকবে। ইয়াফআলনা, তাফআলনা, একটা হলো জামা মুয়ান্নাস গায়েব আর একটা হলো জামা মুযাক্কার হাজির, এগুলোতে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তো এগুলো মাঝের মধ্যেও এরকম ছিল, এখানেও কি এরকম। মাঝের মধ্যে ফাআলনা ছিল, ফাআলতুন্না ছিল, এখানে নুন আরবি ছিল, এখানেও আছে, আছে না নাই? কোনো পরিবর্তন নাই, কোনো কি নাই? আমার কথা বুঝো নাই? মাজিতে ফাআলনা ফাআলতুন্না ছিল না জামা মুয়ান্নাস গায়েব আর জামা মুয়ান্নাস হাজির, মুজারের মধ্যেও এরকম থাকবে, এগুলো কোনো পরিবর্তন নাই। কিন্তু এখানে এগুলোর মধ্যে নুন আরবি আসবে মুজারের এই সাতটি সিগার মধ্যে। বুঝে আসছে কিনা? বুঝে আসছে? এখন এখন আস। এরপরে হচ্ছে যে মানে এই তাসরিফ, আমরা কোথায় চলে যাব? তাসরিফের দিকে চলে যাব। তাসরিফ, এরপরে এখন যেগুলো বলেছি সবগুলো তাসরিফের মধ্যে তোমরা দেখতে পাইবে। চোদ্দ সিগা কি কি বলো? ইয়াফআলু, ইয়াফআলু, ইয়াফআলানে, তারপরে ইয়াফআলুনা, ইয়াফআলুনা, তারপরে তাফআলু, তারপরে তাফআলানে, তাফআলানে, তারপরে ইয়াফআলনা, তারপরে বলো না কেন? তাফআলু, তাফআলানে, তাফআলানে, তারপরে তাফআলুনা, হুম, তারপরে তাফআলিনা, তারপরে তাফআলানে, তারপরে তাফআলুনা, তাফআলিনা, তাফআলানে, তাফআলনা হবে, তাফআলনা, ঠিক আছে? তাফআলু, নাফআলু। বুঝেছো? এখন মনে থাকবে এখানে কয়টি সিগা? চোদ্দ সিগা। আমি যেগুলো বলেছি সেগুলো এবার সরাসরি আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাই। দেখো ইয়া কয় সিগা আসে বলছিলাম? হ্যাঁ, চারটি সিগে। এই দেখো এখানে শুরুতে কি আছে? ইয়া আছে। এখানে শুরুতে কি আছে? ইয়া আছে। এখানে শুরুতে কি আছে? ইয়া আছে। তাহলে কয়টা পাইলে? তিনটা না? তারপরে এখানে শুরুতে কি আছে? ইয়া আছে। মোট কয়টি পাইলে? চারটি। মোট কয়টি? চারটি। একটি, দুটি, তিনটি, চারটি। বুঝা আসছে? আমি ইয়া কয়টি সিগে আসলো তাইলে? চারটি সিগে। তারপরে হয় ফেল মুজারে দ্বারা, যে ফেল দ্বারা বর্তমান কালে বা ভবিষ্যৎকালে কোনো কাজ করছে বা করবে। বুঝা আসছে? যে ফেল দ্বারা বর্তমান কালে কোনো কাজ করছে বা করবে বুঝায়, তাকে কি বলে? ফেল মুজারে বলা হয়। এখন ইয়াফআলু তার অর্থ কি? সে একজন পুরুষ করছে বা করবে। ইয়াফআলানে তারা দুজন পুরুষ করছে বা করবে। কেন তারা দুজন পুরুষ বলেছে? যেহেতু এগুলো মুজাক্কার গায়েব সিগা, মুজাক্কার মানে পুরুষ আর গায়েব মানে অনুপস্থিত। তাহলে এখানে আবার এটি তাসনিয়া মুজাক্কার গায়েব সিগা, তারা দুজন পুরুষ করছে বা করবে। ইয়াফআলুনা তারা সকল পুরুষ করছে বা করবে। ঠিক আছে। তাফআলু এখান থেকে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের এবং অর্থাৎ মুয়ান্নাস গায়েবের তিন সিগা শুরু হচ্ছে। ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জামা মুয়ান্নাস গায়েব। তাহলে মুয়ান্নাস হলে কি স্ত্রী জাতি না? তাহলে তুমি একজন স্ত্রী কি? তুমি না সে, এটা যেহেতু গায়েব সিগা, সে একজন স্ত্রী কি করছে বা করবে। তারপর তাফআলানা এটি কিরকম হবে? তারা দুজন স্ত্রী করছে বা করবে। ইয়াফআলনা তারা সকল স্ত্রী করছে বা করবে। বুঝা আসছে? এখান থেকে কিসের সিগা শুরু? মুজাক্কার হাজিরের। তা হাজির মানে কি তুমি না? হাজির মানে কি তুমি, অর্থাৎ যারা উপস্থিত থাকে তাদেরকে হাজির বলে। তাফআলু তুমি একজন পুরুষ। হ্যাঁ আচ্ছা, কানেক্ট ছুটে গেছে না? আচ্ছা আবার আসবে, সমস্যা নেই। আচ্ছা আসছে। তারপর তাফআলিনা তুমি একজন স্ত্রী করছে বা করবে, তো তোমরা দুজন স্ত্রী করছে বা করবে, তোমরা সকল স্ত্রী করছে বা করবে। ঠিক আছে। আমি একজন পুরুষ করছি বা করব, ঠিক আছে, বা আমি একজন স্ত্রী করছি বা করব। আমরা সকল, আমরা দুজন পুরুষ বা দুজন স্ত্রী বা সকল পুরুষ বা সকল কি মহিলা করছি বা করব। ঠিক আছে, এরকম হলো অর্থ। অর্থ বলে দিলাম, বুঝে আসছে? এই চোদ্দ সিকে বলে দিলাম। তাহলে আজকে এতটুকু থাকবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আর না আগে, হ্যাঁ তাহলে আজকে এখানে শেষ করি। তারপরে তোমরা আমি আরেকটা দিচ্ছি, দেখো এই যে চোদ্দ সিকে আমি তোমাদেরকে দিলাম, চোদ্দ সিকে দেওয়া শেষ হয়েছে। এরপরে হচ্ছে যে তোমরা একটাই কাজ করবা, এই যে আসামু মাসদার থেকে, আসামু মাসদার থেকে তোমরা কি করে আনবা? মুজারে। এই যে চোদ্দ সিগে বলছি না, এই চোদ্দ সিগের মধ্যে এইটার থেকে, এই মাসদার থেকে যে আলিফ তা ইয়া নুন কোনটি কয় সিগের জন্য আসে এখান থেকে বের করে আনবা আসামু মাসদার থেকে। মানে ইয়া আসে কয়টি সিগের জন্য? চারটি সিগের জন্য। তা আসে আটটি সিগের জন্য, আলিফ আসে একটি সিগের জন্য, নুন আসে কয়টি সিগের জন্য? একটি সিগের জন্য। এগুলো এখান থেকে বের করে আনবা, এখান থেকে তাসরিফ টেনে আনবা, ইয়াসমাউ ইয়াসমাআনি ইয়াসমাউনা এভাবে তাসরিফ টেনে আনবা। ঠিক আছে।
তাহলে এটা তোমাদের জন্য বাইরের কাজ রইল, ঠিক আছে? তাহলে এখানে শেষ করছি। যারা অনলাইনে এখন দেখছেন বা দেখবেন পরবর্তীতে, তারা ভালোভাবে দেখে নেবেন ইনশাল্লাহ। ক্লাসগুলো খুবই উপকারী, খুবই এফেক্টিভ হবে ইনশাল্লাহ। যারা তাহকিকের জন্য দুর্বল, তাহকিকের ক্ষেত্রে যারা দুর্বল তাদের জন্য খুবই এফেক্টিভ ইনশাল্লাহ। আপনারা যারা তাহকিকের মধ্যে দুর্বল তারা এই ক্লাসগুলো মিস করবেন না, অবশ্যই অবশ্যই করে নেবেন। তাহলে আজকে আমরা মুজারের এখানে শেষ করছি, পরবর্তীতে পরবর্তী বাহাসগুলো নিয়ে আমরা আবার আসবো ইনশাল্লাহ। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।